আপনার স্কিনে এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি ব্যবহার করেন না, কিন্তু আপনার স্কিনে রেজাল্ট ভালো পাচ্ছেন না। আপনি হচ্ছে সব প্রোডাক্টই ব্যবহার করতেছেন, কিন্তু মূলত দিনের জন্য যে প্রোডাক্টটা লাগবে ওটা আপনি ব্যবহার করতেছেন না, কিন্তু আপনি আদারওয়াইজ সব প্রোডাক্ট ব্যবহার করা আপনার শেষ, আপনি ব্যবহার করতেছেন, কিন্তু ভালো কোনো ফলই পাচ্ছেন না আপনি। সেটা হচ্ছে একটা আপু কালকে আসছে, উনি হচ্ছে সব প্রোডাক্ট, নাইট ক্রিম, সিরাম, তারপর হচ্ছে ফেস প্যাক বা দেখা যাচ্ছে স্ক্রাব, সব প্রোডাক্ট ব্যবহার করে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে ওনার স্কিনে ভালো কোনো উনি ফল পাচ্ছে না। ওনার স্কিনটা হচ্ছে পাতলা হয়ে যাচ্ছে, রোদে গেলে লাল হয়ে যাচ্ছে, আগুনে তাপে যেতে পারে না, লাল হয়ে যায়। তো ওনাকে ওনার আত্মীয় স্বজন সবাই প্রশ্ন করে যে উনি স্কিনে কি ব্যবহার করে, বা দেখা যাচ্ছে যে কেন এমন হয়ে যাচ্ছে দিন দিন, স্কিনটা পাতলা হওয়ার কারণে দেখা যাচ্ছে এখন আস্তে আস্তে স্কিনে বলিরেখা চলে আসতেছে। তো কালকে হঠাৎ আমার সাথে দেখা, তো আমার সাথে দেখা যেহেতু মার্কেটে আসছে, আমার সাথে দেখা হয়েছে, হওয়ার পরে বলতেছে যে আপু আমি হচ্ছে একজনের কাছে শুনছি আর যে হচ্ছে আপনাদের এখানে ভালো প্রোডাক্ট পাওয়া যায়, আমার স্কিনে এই সমস্যা আপু, এখন আমি কি ব্যবহার করব, আমি তো সব প্রোডাক্টই ব্যবহার করি, এখন কি করা যায় আমার স্কিনে? তো আমি বলছিলাম যে আপু আপনি তো কি কি ব্যবহার করেন? তো উনি আমাকে যাবতীয় যা ব্যবহার করে এগুলো বলছিল, কিন্তু দিনের জন্য উনি সানস্ক্রিনটা করে না, আর মানে সব প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু সানস্ক্রিনটা উনি করে না। উনি দিনে এমনি নর্মাল একটা ক্রিম ব্যবহার করে, আমি ক্রিমটার নাম বলতে চাচ্ছি না। তো এই প্রোডাক্টে আমি বললাম যে আপু আপনি সব প্রোডাক্ট ব্যবহার করেন কিন্তু আপনি সানস্ক্রিনটা করেন না, তাহলে কি আপনি ভালো কোনো কিছু পাবেন? স্কিন তো আপনার এরকম হবে। বলে সানস্ক্রিনটা কি আপু? তো আমি সানস্ক্রিনটা দেখাইছি, দেখানোর পরে উনি সানস্ক্রিনটা নিছে। আমি বলছি সানস্ক্রিনটা আপনি যতবারই মুখ ধুবেন সকাল এই থেকে শুরু করবেন, আপনি ব্যবহার করবেন, রাতে যেহেতু আপনি সিরাম নাইট ক্রিম ব্যবহার করেন welcome, আপনি তো সব প্রোডাক্টই ভালো করেন কিন্তু আপনি সানস্ক্রিনটাই করেন না, আর ইনশাল্লাহ আপনার স্কিনটা ঠিক হয়ে যাবে। তো এরকম আরও আরও কিছু কিছু আপুরা আছে যে হচ্ছে সব প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু দিনের জন্য যে ভালো একটা সানস্ক্রিন করা দরকার এটা করে না। ওনারা সব প্রোডাক্টই ব্যবহার করে, টাকা খরচ করে প্রোডাক্ট ব্যবহার করে, কিন্তু ভালো কোনো কিছুই ওনারা পাচ্ছে না। তাদের জন্য আজকের ভিডিওটা, যেহেতু অন্য আপুরা দেখে বুঝতে পারে যে আপনি অনেক প্রোডাক্ট ব্যবহার করতেছেন, দিনের জন্য আপনি সানস্ক্রিনটা অবশ্যই করা লাগবে। আর যদি আপনি সানস্ক্রিনটা না করেন আপনার সেম অবস্থা হবে, যতই যাই প্রোডাক্ট ব্যবহার করেন আপনার স্কিনে ভালো রেজাল্ট আপনি কিছুতে পাবেন না। আপনার স্কিনে আপনি সানস্ক্রিনটাই করতে হবে, কারণ দিনে আপনি রোদে আগুনে তাপে তারপরে যাই আছে দিনে আমাদের স্কিনে তাপমাত্রাটা বেশি পড়ে, সেজন্য আমাদের স্কিনে সানস্ক্রিনটা করতে হবে। যেহেতু সানস্ক্রিনটা করলে আমাদের স্কিনে যেমন সূর্যের রশ্মিকতা আমাদের স্কিনে গভীর লেয়ার পর্যন্ত যেতে না পারে, আর হচ্ছে যখনই আপনি সানস্ক্রিনটা না করবেন তখন সরাসরি সূর্যের যে তাপমাত্রাটা পড়বে ওটা আমাদের স্কিনে একদম গভীর লেয়ার পর্যন্ত চলে যাবে, আর ওখান থেকে আস্তে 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 দেখা যাচ্ছে আমাদের স্কিনে বিভিন্ন সমস্যা দেখা দেবে, স্কিন পাতলা হয়ে যাবে, লাল হয়ে যাবে, বিভিন্ন সমস্যা আমাদের স্কিনে দেখা দেবে।
যেটা হচ্ছে আপনি যতই যাই করেন কিছুতেই আপনি ভালো রেজাল্ট পাবেন না। তার জন্য আপনাকে অবশ্যই কেটিডলের সানস্ক্রিনটা করতে হবে। সারাদিন মালিও মালিও করি তো সেজন্য শুধু মালিও মুখে দিয়ে চলে আসে। তো আপনাকে অবশ্যই কেটিডলের এই সানস্ক্রিনটা করতে হবে। আর এটা ব্যবহার করলে আপনি হচ্ছে ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই সানস্ক্রিনটার বিশেষ গুণ হচ্ছে এটা দিয়ে আপনি রোদে যাচ্ছেন, এটা কালো হবে না, এটা অয়েলি অয়েলি ভাব হবে না, এটা হচ্ছে ঘামের সাথে সরে সরে যাবে না, এটা স্কিনে ইজিভাবে বসে যাবে, বোঝা যাবে না যে আপনি স্কিন কিছু দিয়ে রাখছেন। অনেক সানস্ক্রিন আছে অয়েলি, আমরা এরকম অনেক পাই যে অয়েলি হয়ে যায়, কালো হয়ে যায়, স্কিন ঘামের সাথে সরে সরে যায়, সাদা বেশি থাকে, খুবই বাজে দেখা যায়। তো এই সানস্ক্রিনটা ব্যবহার করলে এরকম হবে না, ইজিভাবে স্কিনে একদম মানে ইজিভাবে বসে যাবে। তো আপুরা আশা করি বুঝতে পারছেন, আপনারা চাইলে কেটিডলের এই সানস্ক্রিনটা নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনি ব্যবহার করার পর আপনার স্কিনে অনেকটাই সুন্দর একটা লুক থাকবে, বা দেখা যাচ্ছে যে আপনার স্কিনটা ভালো থাকবে। স্কিন ভালো রাখার জন্য অবশ্যই সানস্ক্রিনটা করতে হবে, যাই করেন আপনি সানস্ক্রিনটা করতে হবে, এটা একদম 100% শিওর করতে হবে।